শিক্ষার্থীরা এসএসসি 2025-এ পরীক্ষার রেজাল্টের তারিখ জানালো শিক্ষা বোর্ড। অর্থাৎ শিক্ষা বোর্ড কিন্তু বলছে যে এসএসসি পরীক্ষার রেজাল্ট 2025, তারা বলছে এসএসসি পরীক্ষার ফল 15ই জুলাইয়ের মধ্যেই দেওয়া হবে। অর্থাৎ সে দেখো আজকে বৃহস্পতিবার 3 জুলাই অধ্যাপক SM Kamal Uddin Haider বলেন যে দ্রুত সময়ের মধ্যে ফলাফল প্রকাশের সম্ভাব্য তারিখ জানিয়ে তারা শিক্ষা মন্ত্রণালয়ে প্রস্তাব দিবেন। অর্থাৎ কত তারিখে তারা রেজাল্ট প্রকাশের প্রস্তুতি নিচ্ছেন তারা বলছে, ঢাকা শিক্ষা বোর্ডের কর্মকর্তা জানান ফলাফল তৈরির কাজ প্রায় শেষ পর্যায়ে, খুব দ্রুত সময়ের মধ্যেই কিন্তু ফলাফল প্রকাশের সম্ভাব্য তারিখ জানিয়ে তারা শিক্ষা মন্ত্রণালয়ে প্রস্তাব পাঠানো হবে। এবং তারা চেয়েছে চলতি বছরে এসএসসি ও সম্মানের পরীক্ষার ফল যেহেতু শেষ পর্যায়ে, তাই তারা চাচ্ছে আগামী 15 জুলাইয়ের মধ্যে তোমাদের ফলাফল অর্থাৎ রেজাল্টটি প্রকাশ করার। এটার কারণ কি, তারা চেয়েছে যেহেতু তোমাদের মাদ্রাসা শিক্ষা বোর্ডের শেষ পরীক্ষা ছিল কিন্তু 15ই মেতে, তাই তারা চেয়েছে যেহেতু শিক্ষা বোর্ড আগেই বলেছিল যে 60 দিনের মধ্যে তোমাদের রেজাল্ট প্রকাশ করা হবে, তাই তারা চাচ্ছে 15 জুলাই তোমাদের রেজাল্ট প্রকাশের প্রস্তুতি নিচ্ছে। এবং তিনি বলেছেন যে সবকিছু যদি ঠিকঠাক থাকলে তাহলে তারা নির্ধারিত সময়সীমার মধ্যেই তোমাদের ফল প্রকাশ করা সম্ভব হবে বলে তিনি আশা ব্যক্ত করেন। এবং এসএসসি 2025-এর রেজাল্ট কেমন হয়েছে দেখো শিক্ষার্থীরা, গত বছরের মধ্যে কিন্তু এবছরে এসএসসি পরীক্ষার খাতা দেখা হয়েছে, অর্থাৎ গত বছর যেভাবে দেখা হয়েছে ঠিক একইভাবে কিন্তু এবছরও খাতা দেখা হয়েছে। তো শিক্ষকরা কিন্তু খাতা দেখার সময় শিক্ষার্থীদেরকে যথেষ্ট ভালো নাম্বার দিয়েছে এবং শিক্ষকরাও বলছেন যে এবছর কিন্তু গত বছরের তুলনায় অনেক মানসম্মত খাতা এসেছে এবং তারা শিক্ষকরা আশা করছে এসএসসি 2025-এর পরীক্ষায় পাশে হার ও জিপিএ পাসের বাড়ার সম্ভাবনা রয়েছে। তো পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এছাড়া তোমাদের কলেজে ভর্তি সহ যাবতীয় কিছু নিয়ে আপডেট থাকবে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের মন্তব্যগুলো কমেন্টে আমাদেরকে জানাতে ভুলবে না। দেখায় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।